একটি বহুমুখী উদ্ভিদ পেঁয়াজ গাছ। এটি অত্যন্ত পরিচিত এবং বহুল ব্যবহৃত সবজি, যা শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এর রয়েছে অনেক ঔষধি গুণও। এটি একটি কন্দ জাতীয় উদ্ভিদ। পেঁয়াজ গাছ মাটির নিচে একটি স্ফীত কন্দ বা বাল্ব তৈরি করে, যা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। এর উপরের অংশ সবুজ পাতাযুক্ত হয়, যা ছোট অবস্থায় পেঁয়াজ কলি নামে পরিচিত এবং সেটিও খাওয়া যায়। এটি বিভিন্ন ধরনের খাবার যেমন তরকারি, সালাদ, স্যান্ডউইচ, স্যুপ ইত্যাদিতে ব্যবহৃত হয়। এর তীব্র স্বাদ এবং ঝাঁঝালো গন্ধ খাবারের একটি বিশেষ বৈশিষ্ট্য যোগ করে। ঔষধি গুণাগুণের দিক থেকে পেঁয়াজ অত্যন্ত সমৃদ্ধ। এটিতে vitamin C, vitamin B6, folate, potassium এবং ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান রয়েছে। এছাড়া পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ফ্ল্যাভোনয়েড এবং সালফার যোগ থাকে। এই যৌগগুলো শরীরের প্রদাহ কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। ঐতিহ্যগতভাবে পেঁয়াজ ঠান্ডা, ফ্লু এবং গলা ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে, কোলেস্টেরল কমাতে এবং হজম শক্তি উন্নত করতেও সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে পেঁয়াজের অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্যও থাকতে পারে। কৃষিগতভাবে পেঁয়াজ একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। বিশ্বের বিভিন্ন দেশে এর ব্যাপক চাষ হয় এবং এটি খাদ্য শিল্পের একটি অবিচ্ছেদ্য অংশ।